চিড়া এবং নাচোস চিপস দিয়ে একটা মজাদার মাখা করে সবাইকে খাওয়ালাম, যেটা খেয়ে সবাই অনেক পছন্দ করেছে। তো কিভাবে বানিয়েছি আজকে তোমাদেরকে সেটাই শেয়ার করব। বিকেলের দিকে সবাই প্ল্যান করেছি কিছু একটা মাখা বানিয়ে খাবো, তাই আমরা সব কিছু নিয়ে ছাদে চলে গেলাম। এরপর বসে পড়লাম সব মাখা করতে। তো প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, চাইলে আদা কুচি নেওয়া যাবে, তো আমরা নিয়ে নিই। যাই হোক, এরপর একটু লবণ দিয়ে মরিচটাকে সুন্দর করে ডলে পেঁয়াজ তারপর রসুনটাকেও একসাথে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর এখানে সরিষার তেল অ্যাড করতে হবে। ভিডিও এডিট করতে এসে দেখি মাঝখানের ওই ক্লিপটুকু আর রেকর্ড হয়নি। তো মাঝখানের কোনো ভিডিও যদি রেকর্ড না হয় তারপরে কতটা কষ্ট লাগে যারা আমরা ভিডিও বানাই তারাই জানি। তো যাই হোক, কী আর করব। এখানে আমরা তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে এরপর এখানে চিড়া অ্যাড করেছিলাম। চিড়া আমার এমনিতেও খুব ভালো লাগে। তো যাই হোক, এরপর এখানে নাচোস চিপস অ্যাড করছি। নাচোস চিপসটা আমি বাসায় বানিয়েছিলাম, তো কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। এই হচ্ছে চিপস, এটা হচ্ছে মানে নর্মালি বাসায় নাচোস বানিয়ে খাওয়ার জন্য আমরা বানিয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে খুবই ক্রিস্পি হয়, এটা এখানে অ্যাড করে দিয়েছি, এর কারণেই কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এখানে চাইলে টমেটো ইউজ করা যেতে পারে, শসা ইউজ করা যেতে পারে, তো তোমাদের ইচ্ছে মতো তোমরা করতে পারো। তো যাই হোক, আমরা আমাদের মাখাটা রেডি। তো আমি একটু ক্লিপ নিচ্ছিলাম ভিডিওর, তো যাই হোক, এরপর আমি সবার সামনে দিলাম, সবাই খেয়ে খুব পছন্দ করেছে, সবাই রিভিউ দিয়েছে, সবার কাছে খুব ভালো লেগেছে। তোমরাও চাইলে এই মাখাটা বাড়িতে ট্রাই করতে পারো। আর যারা যারা বানাবে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। And thank you so much. আল্লাহ হাফেজ।
অনেক মজা লাগছে।
কেমন
Nice nice, very very good.
বলো, তোমার কেমন লাগছে?
খাইলো খাইলো।
খাইলে।
মরিচ খাই কেমন হবে? মরিচ খেলে সেই স্বাদ, এত স্বাদ কে?